একটি প্রবাদ আছে, ব্যবহারই নাকি বংশের পরিচয়। রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব সারা রাজ্যবাসীকে আমার প্রিয় ভাই ও বোনেরা, মায়েদেরকে এবং গুরুজনদেরকে প্রণাম বলে শ্রদ্ধা নিবেদন করছেন। আবার পাশাপাশি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের সংবাদ প্রতিনিধিদেরকে মিডিয়া বন্ধুরা বলে সম্বোধন করতে ভুলছেন না কখনো। অথচ দক্ষিণ জেলার ঋষ্যমুখ ব্লকের ব্লক ডেভেলপমেন্ট অফিসার জয়ন্তবাবু গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ অর্থাৎ সংবাদ প্রতিনিধিদেরকে এভাবে অমায়িক দুর্ব্যবহার করার পেছনে কি ব্যক্তিগত কারণ লুকিয়ে আছে? রহস্যটা কি? জনমনে এখন তিন দিন যাবৎ একটাই প্রশ্ন। সংবাদ মাধ্যম মানেই তো সমাজের আয়না, সকলের ভালো মন্দগুলি তুলে ধরা, সমাজের সাধারণ জনগণের স্বার্থে সঠিক পথে চলতে গিয়ে কোথাও ভুল হচ্ছে কিনা, কি ভুল হচ্ছে, কেন এভাবে ভুল হবে এবং এটা সংশোধনের উপায় কি, সেটা বের করে নিরসন করার সুযোগও কিন্তু এই সংবাদ মাধ্যম থেকেই আসে। আমাদের চারপাশে যাই ঘটছে সেটা যদি অধিকাংশ জনগণের সঠিক মনে না হয়, তাহলে এক ডাকে সবাই বলে ওঠে রিপোর্টারকে ফোন লাগাও, অর্থাৎ সবাইকে জানাতে হবে এখানে যাই হচ্ছে কোথাও কিছু ভুল হচ্ছে। তাহলে সমাজের আয়না যেহেতু সংবাদ মাধ্যম, এই আয়নাতে তুলে ধরার জন্যই কিন্তু সংবাদ প্রতিনিধি। তাহলে এই প্রতিনিধিদের সাথে কেন এরূপ দুর্ব্যবহার? অন্যায়টা কোথায়? জলের অপর নাম জীবন, এটা আমাদের সবার জানা। তেমনি দীর্ঘদিন যাবৎ দক্ষিণ জেলার ঋষ্যমুখ ব্লকের অন্তর্গত ভাস্কর পাড়ার এলাকাবাসীরা এই পানীয় জলের পরিষেবা থেকে বঞ্চিত থাকার ফলেই কিন্তু বৃহস্পতিবার সকালে ক্ষোভের মুখে পড়তে হলো বিডিও জয়ন্তবাবুকে। শুধুমাত্র নিজের ভুলকে ঢাকার জন্য কখনো বা অবরোধকারীদেরকে, আবার কখনো বা সংবাদ প্রতিনিধিদের ক্যামেরা দেখে তেলে বেগুনে জ্বলে ওঠার অর্থই হলো উনি সংশোধন চাইছেন না, অর্থাৎ আমি আমার মতোই করব, এতে করে কেউ অসুবিধায় পড়ুক তাতে আমার কিছুই যায় আসে না। এটাই কি বোঝাতে চাইছেন জয়ন্তবাবু? নাকি মুখ্যমন্ত্রীর নামের পেছনের পদবিতে নিজের পদবীর মিল দেখতে পেয়ে নিজেকেই মুখ্যমন্ত্রী ভেবে বসেছেন? সেটাই বোঝা মুশকিল হয়ে দাঁড়িয়েছে এখন।
ক্যামেরা বন্ধ করো,
কি লাগে স্যার?
ওরা প্রেস তো,
ক্যামেরা বন্ধ করো, এই কথা হইছে, ক্যামেরা বন্ধ করো।
না না, কি লেগা?
কি লেগে
ওরা প্রেস তো
না প্রেসের লোকেরা বাধা দেওয়া নাকি
না না না, ক্যামেরা বন্ধ বলতে বুঝলাম না তো।
প্রেসের এখানে তো ইয়ে কইছে না, প্রেসের তো আমরা কইছি না,
বুঝলাম না আপনার।
হ্যাঁ, আমনে কল লাগবে না প্রেসারে কি আমনে কইবেন নাকি তা?
না, প্রেসার আপনারা আপনি
নিশ্চয়ই
হ্যাঁ,
কেন
নিশ্চয়ই।
কি লেগা?
কি লেগে প্রেসারের লোক কাজ
কি কি লেগা? আমনের দায়িত্বে নাকি আমরা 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 কি আমনের দায়িত্বে চলি নাকি তা? আপনি এভাবে কথা কইতেছেন, ক্যামেরা অফ করো বলতে
আচ্ছা দেবাশিস, তারা কে কথা কইব, দুজন বা তিনজন দেবো, এটা not more than that.
সামনে আজ আছে, প্রেসে আবার বন্ধ করবে হয়েছে ভিডিও। হ্যাঁ।
এই কে রে তানে তানে পদাধিকার কিতা নাম কিতা তানে
ভিডিও,
ভিডিও নে। আচ্ছা ঠিক আছে,
আর তাই না এইভাবে কথা কইতেছে কি
না, আমি তো ক্যামেরার সামনে আমরা কোনো কথা নেই, কোনো কথা বলতাম না ক্যামেরার সামনে।
আর কি একটা মুশকিল না।
কোনো দায় দায়িত্ব নাই, জল খায় না আবার।
জল মানে আবার।